পাকিস্তান এক্সক্লুসিভ গুলজার কারিজমা লাভারদের জন্য সুখবর। কি সুখবর? আঠাশ উনত্রিশশো তিন হাজার টাকার যে ড্রেস ডিসকাউন্টে, যেটা একের ঘরে সতেরোশো আঠারোশো উনিশশো টাকা না, যেহেতু শর্ট ভিডিও লাগবে না, চলো শর্টকাট দেখে নি তাহলে। কি পরিমাণ ইউনিক আর স্মার্ট কালার দেখেছেন, একদম লেটেস্ট যে কারিজমা সেটা আপনাদের জন্য করে দেওয়া হয়েছে। ও মাই গড, ওড়নার বোরিং ওয়ার্ক, নিচের কাজ দেখেন, এত কাপড়, আশি বডি, হাতা বিশ, লম্বা ছিচল্লিশ। আর আপনারা অবশ্যই হাতা কিন্তু অনেক বাড়াতে পারবেন। এই যেটা আপু বাড়িয়ে নিয়েছি, পুরো নেকের কাজ, শেডিং অসাধারণ, দামান দেখলে তো ফিদা হতে হবে। জাস্ট কাটকটা করে নিলে হচ্ছে এত নিখুঁত কাজ। খেয়াল করেছেন আপু এটা কিভাবে এত কমে হয়, কিভাবে? ব্যাক পার্টটার শেডিং দেখেন, ওড়নাটা যেভাবেই নিবেন সুন্দর, অলরেডি তো আপনারা দেখেই নিয়েছেন। দেখেন এটা এত ডিফারেন্ট, এত ইউনিক, মন তো এমনি পাগল হবে। হাতাটা পর্যন্ত দেখেন সুন্দর, ওড়নায় গেলে আপু সব ভুলে যেতে হবে। আমি পুরো ক্রেজি হয়ে ড্রেসটা নিয়েছি। কি যে সুন্দর চুনরির মধ্যে দেখেন দুই পাশের বোরিং ওয়ার্ক, চুনরির মধ্যে প্যাটার্ন গুলো অসাধারণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওনার লম্বা যাবে এইটি সিক্স থেকে এইটি এইট, চড়া হয়ে যাবে আপনাদের থার্টি ফাইভ। আর প্যান্ট পাবো একটা সলিড পার্পলিশ ব্লুইশ একটা টোন কালারের মধ্যে। এটা নাকি আজকে আড়াই হাজার, তিন হাজার, ইভেন উনিশশো না, মাত্র ষোলোশো আশি টাকায় থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। মানে বিগ বিগ ধামাকাদার অফার। এটা যদি মিস করছেন না আপু, ট্রাস্ট মি, এটার চেয়ে বেস্ট বেস্ট ডিসকাউন্ট হতেই পারে না। আমি পুরো ক্রেজি হয়ে গেছি, ড্রেসটা এত স্মার্ট, এত আরাম, এত আরাম। ওয়াশের রেস্ট্রিকশন, ইনারের ঝামেলা নেই। তো W W dot Tanha's collection dot com অথবা screenshot, full address and phone number দিয়ে অর্ডার প্লেস করতে পারেন।